বন্ধুরা, তোমাদের কে বলেছে ইউটিউব তোমাদের প্লে বাটন দেবে না বা ইউটিউব থেকে কোনো তোমরা গিফট পাবে না? তোমরা ভালো করে কাজ করো, তোমাদের কিন্তু ইউটিউব তোমাদের মনিটাইজেশন ছাড়া কিন্তু তোমাদের প্লে বাটন দিয়ে দেবে। তোমাদের যদি তোমাদের চ্যানেলে যদি 1 লাখ সাবস্ক্রাইবার তোমরা কমপ্লিট করে ফেলো বা তোমাদের কিন্তু 1000, তোমাদের কিন্তু ওয়াচ টাইমটা কমপ্লিট হয়নি, তোমাদের কিন্তু ইউটিউব প্লে বাটনটা কিন্তু তোমাদের পৌঁছে দেবে। তোমাদের কিন্তু কি করতে হবে, তোমাদের চ্যানেলে কিন্তু সব রিয়েল কিন্তু অরিজিনাল কন্টেন্টগুলো ছাড়তে হবে। তোমাদের কিন্তু অরিজিনাল কন্টেন্টগুলো ছাড়তে হবে, তোমাদের কিন্তু চ্যানেলে ঠিকঠাক কাজ করতে হবে, তবেই কিন্তু তোমাদের কিন্তু চ্যানেলে কিন্তু মনিটাইজেশন ছাড়া কিন্তু তোমাদের কিন্তু ইউটিউব প্লে বাটন তোমাদের কিন্তু দিয়ে দেবে। কেন বলছি, তোমাদের কিন্তু আজকে পুরো লাইভ প্রুফে বোঝাবো। তোমরা কিন্তু যেখান যে জিনিসটা আমি বোঝাবো কিন্তু তোমরা কিন্তু বুঝে নেবে, পুরো প্র্যাকটিক্যাল বোঝাবো, ঠিক আছে? তোমাদের কিন্তু বলতে পারবে না এটা কিন্তু আমি কোনো ভুল বলছি, বা তোমাদের কিন্তু একদম নিজের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো যে এইটা লেখা আছে পুরো একদম সম্পূর্ণ, যে তোমরা ইউটিউব থেকে মনিটাইজেশন ছাড়া কিন্তু তোমরা কিন্তু অ্যাওয়ার্ড পাবে। যদি তোমাদের ওয়াচ টাইম না কমপ্লিট হয়, কিন্তু তোমাদের 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে কোনো ভুল কারণে বা কোনো কিছুতে বা কোনো ভালো ভিডিও ছেড়ে বা কোনো কিছুতেই এটা তোমাদের ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট হয়নি, কিন্তু তোমাদের 1 লাখ সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তোমরা কিন্তু চ্যানেলে কিন্তু তোমরা প্লে বাটন পেয়ে যাবে। কোথা থেকে পাবে সেই ট্রিকটাই তোমাদের দেখাবো। তো চলো বেশি না কথা বাড়িয়ে খুব কম টাইম নেবো তোমাদের, কিন্তু পুরো ভিডিওটা কিন্তু না টেনে কিন্তু তোমরা কিন্তু দেখবে, না টেনে দেখলে, যদি টেনে দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে না, তোমাদের কিন্তু ওরম প্রবলেমই হবে। তোমাদের কিন্তু পুরো জিনিসটা পুরো প্র্যাকটিক্যাল বোঝাবো, বুঝে নাও। ভিডিওটাকে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাকে লাইক করে দেবে, তাহলে আমার মোটিভেট বাড়ে, ভিডিও বানাবার জন্য আরও আগ্রহ বাড়ে। তো চলো বেশি না বকে পুরো মোবাইল স্ক্রিনে যাওয়া যাক, ভিডিওটা বুঝে নাও। তোমরা শতপ্রথম চলে যাবে তোমাদের গুগলে। গুগলে এসে তোমরা কিন্তু এখানে সার্চ করবে ক্রিয়েটার্স অ্যাওয়ার্ড। দেখো আমার সার্চ করাই আছে। দেখো তোমাদের কাছে কিন্তু দেখো এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। দেখো এখানে লেখা আছে ইউটিউব ক্রিয়েটার অ্যাওয়ার্ডস, ঠিক আছে? তোমাদের কিন্তু এটা টাচ করতে হবে। টাচটা করার পর তোমার দেখো সামনে ইন্টারফেস খুলে যাবে এরকম। খুলে যাওয়ার পর দেখো এখানে দেখো লেখা আছে ইউটিউব ক্রিয়েটার অ্যাওয়ার্ডস। একটু স্ক্রল করে নিচে আসবে, দেখো ভালো করে লক্ষ্য করো। To be eligibility for creator awards you can to meet this following guidelines, ঠিক আছে? তার মানে হচ্ছে তোমাদের কিন্তু ইউটিউবে তোমাদের কিন্তু গাইডলাইন্স ফলোয়ার্স মেনে কিন্তু তোমাদের কাজ করতে হবে। ইউটিউবে যে গাইডলাইন্স আছে ওই কিন্তু ফলো করে তোমাদের কিন্তু কাজ করতে হবে। এটা কিন্তু এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে, তোমরা কিন্তু এখানে পড়ে নিতে পারো, ঠিক আছে? তারপর দেখো তোমাদের কিন্তু এই চ্যাপ্টারটা তোমাদের আমি বোঝাচ্ছি, এই চ্যাপ্টার তোমাদের আমি বোঝাচ্ছি। তার আগে আমি একটু নিচে চলে আসছি। নিচে চলে আসার পর একটু জুম করে নেওয়ার পর দেখো এখানে লেখা আছে Your channel is active, have uploads with this last 6 month. তোমাদের মনিটাইজেশন যখন ফেলবে তার 6 মাস আগে কিন্তু তোমাদের অ্যাক্টিভ থাকতে হবে ইউটিউবে, ঠিক আছে। তারপর দেখো একটু স্ক্রল করছি, একটু নিচে আসছি। নিচে আসার পর দেখো এইখানটা দেখো, দেখো কি লেখা আছে, ভালো করে দেখো। এইখানটা দেখো কি লেখা আছে, you don't have a active community guidelines violence and have a ill have a received and in this last 36 5 days. তোমাদের কিন্তু এইখানে কিন্তু তোমাদের কিন্তু এখানে বোঝাতে চাইলো কি, দেখো বুঝতেই পারলে এখানে কিন্তু স্পষ্টভাবে কিন্তু লেখা আছে। এখানে কিন্তু তোমাদের চ্যানেলে কিন্তু 365 দিনের মধ্যে কিন্তু ভাইলেন্স কিন্তু আনলে কিন্তু চলবে না, ঠিক আছে। তোমাদের কিন্তু এখানে ভাইলেন্স আনলে চলবে না কিন্তু, তোমাদের কিন্তু এটা কিন্তু ভালো করে মন দিয়ে কিন্তু পড়ে নেবে তোমরা কিন্তু, ঠিক আছে। এটা কিন্তু পুরো একদম তোমাদের আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, পুরো প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি। এইখানে এই পেজটা খোলার পর কিন্তু এখানে কিন্তু পুরো দেখতে পাবে যে তোমরা যে জিনিসটা আমি তোমাদের বললাম যে মনিটাইজেশন ছাড়াও কিন্তু তোমরা কিন্তু ইউটিউব থেকে অ্যাওয়ার্ড পাবে, ঠিক আছে। এখানে কিন্তু সাক লেখা আছে, তোমাদের কিন্তু আরও দেখাচ্ছি, এটা এখানেই শেষ নয়, ঠিক আছে। তারপর তোমাদের কিন্তু আমি এটা প্র্যাকটিক্যাল বোঝাবো, ঠিক আছে, এটা আমি বোঝাবো। তারপর দেখো একটু নিচে স্ক্রল করে আসছি, স্ক্রল করে দেখো আসার পর এইখানে দেখো কি দেখাচ্ছে দেখো, যেমন দেখো বন্ধুরা এইখানে দেখো, দেখো এখানে দেখো স্পষ্ট কিন্তু দেখো এখানে কিন্তু দেখো লেখা আছে কিন্তু এই কিন্তু রুলসগুলো কিন্তু তবেই পড়ে নেবে, ঠিক আছে। এই রুলসগুলো কিন্তু তোমরা না পড়লে কিন্তু তোমরা কিন্তু তোমাদের মনিটাইজেশন কিন্তু ছাড়া কিন্তু তোমরা কিন্তু অ্যাওয়ার্ড পাবে না। ইউটিউব কিন্তু আগে এই তোমাদের পলিসিগুলো দেখবে কিন্তু তোমাদের চ্যানেলে, ঠিক আছে। এই দেখো এইখানে কিন্তু কি লেখা আছে দেখো, এখানে যেমন লেখা আছে your channel is terminate linked to account this have been terminate. এটা কি বলতে চাইলো? এইটা বলতে চাইলো আপনার চ্যানেল বন্ধ করা হয়নি বা বন্ধ করা হয়েছে এমন অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা হয়নি, ঠিক আছে। এইটা কিন্তু একটু স্ক্রল করে তারপর দেখো একটু নিচে আসবে, তারপর দেখো স্ক্রল করে নিচে আসার পর এইখানে দেখো তোমাদের কিন্তু দেখো এইখানে তোমাদের কি বলছে দেখো বন্ধুরা, এইটা তো বললাম। তারপর দেখো স্ক্রল করে নিচে আসবে, নিচে আসার পর দেখো এইখানটা কিন্তু ভালো করে কিন্তু এইটা পড়বে, ঠিক আছে। এইটা কিন্তু তোমাদের কিন্তু মাস্ট, এটা না পড়লে কিন্তু তোমরা কিন্তু ক্রাইটেরিয়া যেটা তোমার কমপ্লিট হওয়ার পর যে অ্যাওয়ার্ডটা পাবে এটা কিন্তু পাবে না, এটা কিন্তু মেন। দেখো এটা কিন্তু কি লেখা আছে দেখো এখানে, your main content is original challenge this fish on copy pasting meme current your have use for show me assault copywriting content your channel mark this eligibility, ঠিক আছে। এইটার মানে হচ্ছে কি বলতো বন্ধুরা, এইটার মানে হচ্ছে তোমাদের কিন্তু স্পষ্ট কিন্তু দেখো বুঝতে হবে, এইটার মানে হচ্ছে তোমাদের চ্যানেলে কিন্তু ওরা কিন্তু দেখবে সব থেকে কোন তোমাদের চ্যানেলে কিন্তু কোনো মিক্স কন্টেন্ট আছে কিনা, কোনো তোমাদের চ্যানেলের মধ্যে কোনো খারাপ কোনো ভিডিও আছে কিনা, কোনো মানে বাজে কোনো মানে মিক্স কোনো ভিডিও আছে কিনা, এইগুলো কিন্তু ওরা চেক করবে। তোমাদের যদি ওইগুলো ঠিক থাকে তাহলেই কিন্তু তোমরা কিন্তু অ্যাওয়ার্ডটা পাবে, ঠিক আছে? তারপর থেকে একটু নিচে একটু স্ক্রল করে নিচে আসো, এইখানটা কিন্তু এটা দেখো, এটা কিন্তু মাস্ট, এটা কিন্তু তোমাদের কিন্তু এটা কিন্তু দেখো ভালো করে পড়ো। কিন্তু এইটা তোমাদের কি বলতে চাইছে বলতো, এইটা যেটা আমি পড়াবো, এর পরেরটা যেটা বলবো আমি, এইটা কিন্তু বলতে চাইছে কি বলতো তোমাদের, এর কিন্তু বাংলাটা তোমাদের কিন্তু আমি স্পষ্ট বুঝিয়ে দিচ্ছি, এখানে কিন্তু তোমরা বুঝে নেবে, ঠিক আছে? পুরস্কার জন্য যোগ্য হতে গেলে আপনাকে ইউটিউব প্যাটেন্ট প্রোগ্রাম YPP সদস্য হতে হবে না। ইউটিউবে এর বিচার ভিত্তিতে ক্রিয়েটার অ্যাওয়ার্ড দেওয়া হয়। মানদণ্ড পূর্ণ হতে হচ্ছে তা নিশ্চিত করতে প্রতিটি চ্যানেলে সাবধানে সাবধানে প্রলোচনা করা হয়। বুঝতে পারলে তো? এইটা কিন্তু তোমাদের কিন্তু মানে কি বলতে চাইছে, ইউটিউবে তোমাদের কিন্তু যে কাজ করতে হবে, তোমরা কিন্তু সঠিক নিয়মে কিন্তু কাজ করতে হবে। সঠিক নিয়মে কাজ করলে কিন্তু তোমাদের কিন্তু তোমাদের যা যোগ্য পাওয়ার সেটা তোমরা কিন্তু ইউটিউব নিশ্চয়ই তোমাদের দিয়ে দেবে। তার তলায় দেখো একটুখানি স্ক্রল করে দেখো, একটু উপরে আসো, দেখো এইখানে দেখো এটা কিন্তু দেখো লেখা আছে, এটা কিন্তু মন দিয়ে পড়বে, ঠিক আছে? এটা কিন্তু ফার্স্ট আমি বাংলাটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি, এইটা কিন্তু দেখো মন দিয়ে পড়বে, এটা কিন্তু লেখা আছে, ঠিক আছে? তোমাদের ইউটিউব যে তোমাদের যে অ্যাওয়ার্ডটা দেবে, ওই অ্যাওয়ার্ডটা কিন্তু তোমাদের মেম্বার ছাড়া কিন্তু তোমাদের যে ইউটিউব ফ্যামিলি মেম্বার আছে ওইটাই তোদের ছাড়া কিন্তু তুমি বিক্রি করতে পারবে না, কোনো ভুল ইস্তেমাল করতে পারবে না। যদি তুমি কোনো ভুল ইস্তেমাল করো বা বিক্রি করো, তোমাদের কিন্তু ইউটিউব কিন্তু করা স্টিক তোমাদের কিন্তু নেবে। তোমাদের কিন্তু ইউটিউবের যে তোমাদের যে গিফট যে ইউটিউব পাঠাবে ওইটা কিন্তু তুমি বিক্রি করতে পারবে না। প্রথম কথা, তোমাদের ইউটিউব যে মেম্বার আছে ওদের কাছেই তুমি খালি দিতে পারবে, তাছাড়া তুমি কিন্তু ইউটিউব সদস্য দের ছাড়া কিন্তু ভুল কাজে ইস্তেমাল করতে পারবে না। তোমাদের ইউটিউব থেকে যে ক্রিয়েটারটা দেবে, ঠিক আছে, তোমাদের যে ইউটিউব থেকে অ্যাওয়ার্ডটা দেবে। তো ভিডিওটা এতটাই পুরো, ঠিক আছে? এ দেখো, তারপর দেখো তোমার যেটা প্রথম বলেছিলাম আমি, তোমার যেটা প্রথম বলেছিলাম, এ দেখো এটা আমি তোমাদের পরে বলবো, এবার তোমাদের বলছি আমি এটা। এ দেখো তোমাদের যদি 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয় তোমাদের কিন্তু ইউটিউব প্লে বাটন দেবে। তোমাদের 1 মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হয় তোমাদের কিন্তু ইউটিউব গোল্ডেন প্লে বাটন দেবে। তোমাদের যদি এইখানে দেখো 10 কোটি সাবস্ক্রাইবার হয় তাহলে কিন্তু ডায়মন্ড প্লে বাটন দেবে, ঠিক আছে? তারপর দেখো যদি এখানে তোমাদের 100 কোটি যদি সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়, 100 কোটি যদি সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায় তোমাদের কিন্তু রেড ডায়মন্ড প্লে বাটন দেবে, ঠিক আছে? এইটা হচ্ছে ইউটিউবের সব থেকে টপ জিনিস, এইটা তোমাদের পাওয়া মানে স্বপ্ন জিনিস। তার জন্যে তোমাদের কিন্তু 100 কোটি সাবস্ক্রাইবার দরকার, তবেই কিন্তু তোমাদের ইউটিউবের টপে যেতে গেলে। তো এইটা তোমাদের কিন্তু ইউটিউবের থেকে পাবে তোমরা, ঠিক আছে? তোমরা কিন্তু ভালো করে নিয়ম মতন কাজ করে যাও, তারপর দেখো তোমাদের কিন্তু আপনি আপনি তোমাদের কিন্তু ইউটিউব যা দরকার তা কিন্তু তোমাদের দিয়ে দেবে। তাহলে বন্ধুরা, তোমাদের মনে হলো তো আমি মিথ্যে কথা বলিনি, বা আমি কিন্তু যে কটা জিনিস তোমাদের দেখালাম কিন্তু পুরো প্র্যাকটিক্যাল দেখালাম। আর আমি যে ভিডিওগুলো বানাই কিন্তু প্র্যাকটিক্যাল বানাই, কিন্তু পুরো লাইভ প্রুফের সঙ্গে কিন্তু বানাই। তোমরা কিন্তু আমাদের ভিডিও যা তোমরা কিন্তু মন দিয়ে কিন্তু তোমাদের চ্যানেলে কিন্তু কাজ করে যাও, তোমাদের কিন্তু কোনো জিনিস ভাবতে হবে না। তোমাদের কিন্তু ইউটিউব কিন্তু হ্যাঁ, ভুল জিনিস কিন্তু ভুলের ওপরে কোনো কাজ করো না, ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু তুমি কাজ করতে পারবে না। ইউটিউবে কিন্তু ভুলভাল কোনো জিনিস কাজ করো না, পুরো সঠিক নিয়মে কাজ করো, ভালো জিনিস কাজ করো, তোমাদের ভালো ভিডিও যাতে হয়, তোমাদের ভালো অডিও যাতে হয়, এরকম তোমরা ইউটিউবে কাজ করে যাও। তোমাদের ইউটিউব তোমাদের এমনি যা দরকার, তোমাদের কিন্তু যা ওদের প্রোগ্রামে আছে, যা তোমরা যা ক্রাইটেরিয়া আছে ইউটিউবের, তোমরা কিন্তু পেয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমি যদি কোনো হেল্প করেছি, কোনো ভিডিওটা তোমাদের কোনো কাজে লেগেছে, তাহলে কিন্তু যা যা করতে লাগে করে দিও। তো চলো টাটা, নেক্সট কন্টেন্টে দেখা হচ্ছে তোমাদের সাথে।